তো Ppm এর পূর্ণরূপ জানো যে পার্টস পার মিলিয়ন। তার মানে হচ্ছে আমি যদি বলি যে Ppm, সহজ বাংলায় বলতে গেলে Ppm কথার মানে কি, যে আমাদের কতগুলো পার্টস হচ্ছে আছে, যদি আমি ten to the power six parts হচ্ছে নেই, তার মানে কোনো কিছু যদি হচ্ছে ধরো এক মিলিয়ন যদি আমি কোনো কিছু একটা নেই, তার মধ্যে আসলে কয়টা কি আছে পার্ট আছে সেটা হচ্ছে বোঝা যায়। ফর এক্সাম্পল একটা উদাহরণ দিই, তাহলে বুঝে যাবে। ধরো তোমার কাছে হচ্ছে এক মিলিয়ন সাদা বল আছে, এখন তার মধ্যে তুমি হচ্ছে পাঁচটা সাদা বলকে লাল করে দিছো, কালার মানে লাল টেপ দিয়ে পেঁচাই দিছো। এখন যদি তোমাকে আমি বলি ওই যে এক মিলিয়ন বলের মধ্যে কয়টা বল হচ্ছে লাল আছে, তুমি বলবো যে পাঁচটা। তার মানে এখানে লাল বলের যে ঘনমাত্রা সেটা কি হবে ফাইভ Ppm. এই হচ্ছে আসলে হিসাবটুকু, ঠিক আছে? এখন এই Ppm টাকে যদি আমরা চিন্তা করি যে হ্যাঁ এটাকে দ্রব বাই দ্রবণ আকারে কিভাবে প্রকাশ করা যায়, তখন আমরা বলি যে হ্যাঁ ওয়ান Ppm এই কথার মানে আসলে কি হবে আমাদের one milligram per litre, one milligram per litre. তার মানে এই কথাটা বলতে আমি বুঝাচ্ছি যে ধরো ভাইয়া কোন একটা দ্রবণ যদি হচ্ছে আমাদের হয় এক লিটার এবং সেখানে যদি কোন একটা দ্রব এক মিলিগ্রাম পরিমাণ যদি আমাদের দ্রবীভূত হয়ে থাকে, তখন হচ্ছে তার ঘনমাত্রা আমরা তখন সেই ঘনমাত্রাকে বলবো ওয়ান Ppm. এই হচ্ছে আমাদের আসলে Ppm এর ব্যাপারটুকু। ওকে, এখন তাহলে যদি হচ্ছে আমরা নর্মালি একটু চিন্তা করি যে দেখো যে Ppm তো হচ্ছে আমরা বুঝে ফেললাম, তাহলে যদি আমরা এখন Ppm এর সাপেক্ষে ওয়ান Ppm এর সাপেক্ষে ধরো যদি আমরা বলি যে এটা হচ্ছে ওয়ান মিলিগ্রাম পার লিটার, তাহলে যদি এখন আমি তোমাদেরকে বলি যে ওয়ান ppb কি হবে, তা তোমরা কি বলবা যে হ্যাঁ মিলিয়নের সাপেক্ষে একটা আর নিচেরটা হচ্ছে বিলিয়নের সাপেক্ষে একটা। তাহলে যদি এটা যদি হয় মিলিগ্রাম, তাহলে পরেরটা কি হবে আমাদের মাইক্রোগ্রাম, কারণ হচ্ছে সে এক হাজার গুণ কমে যাচ্ছে। একটু নিজে চিন্তা করো ভাইয়া যে এখানে হচ্ছে আমাদের নিচে আছে কি ten to the power six, তার মধ্যে আসলে কতগুলো পার্ট হচ্ছে আছে, বাট পরের যে এককটা সেটা কিন্তু ten to the power nine। তার মানে কি ppb আসলে কিন্তু এই এককটা কিন্তু আসলে ছোট একটা একক, Ppm এককটা কিন্তু একটা বড় একক, তাই না? কারণ ten to the power six এর সাপেক্ষে আর ten to the power nine এর সাপেক্ষে বুঝাই যাচ্ছে যে যেহেতু হচ্ছে আমাদের এখানে হরটা ছোট, হর মানে হচ্ছে ten to the power six R ten to the power nine, মানে এখানে ten to the power six এই ভ্যালুটা কিন্তু ছোট টেন টু the power nine এর থেকে, তার মানে Ppm এককটা বড়, ppb এককটা ছোট। ঠিক একই রকম যদি আমরা বলি এখন যে ওয়ান ppt তাহলে কি হবে পার্টস পার ট্রিলিয়ন, তাহলে হবে ওয়ান ন্যানোগ্রাম পার লিটার। তাহলে সেখানে হচ্ছে কি কতটুকু পার্টস হচ্ছে আমাদের আছে ten to the power twelve এই পরিমাণের মধ্যে, মানে এক ট্রিলিয়নের মধ্যে। তাহলে এইভাবে করে হচ্ছে আমরা কাঙ্ক্ষিত হচ্ছে আমাদের উৎপাদ মানে ঘনমাত্রাটুকু হচ্ছে পেয়ে যাব, যেখানে আমরা Ppm কে মিলিগ্রাম পার লিটার দ্বারা, ppb কে মাইক্রোগ্রাম পার লিটার দ্বারা এবং ppt কে ন্যানোগ্রাম পার লিটার দ্বারা আমরা বুঝাতে পারবো।